বাংলাদেশি সবজির স্বাদ লুসাকা জাম্বিয়াতে। এই যে আমাদের বাসার সামনে সবজি বাগান করলাম। এটা ধনিয়া পাতা, দেখতে অনেক সুন্দর লাগছে, সুঘ্রাণ সেম বাংলাদেশের ধনিয়া পাতার মতো। এটা ঢেঁড়স, আমরা ভেন্ডি বলি। এখানে ছোট গাছও ভেন্ডি চলে আসতেছে। এটা বেগুন গাছ, সাথে ধনিয়া পাতা। এটা করলা গাছ, এটা মূলা, মূলার শাক, নিচে মূলাও চলে আসছে। এখানে বরবটি সিম, যে বরবটি সিম গাছ ফুল চলে আসছে। এখানে ছোট গাছ, ছোট গাছে ফুল চলে আসে। এটা দেশি সিম গাছের চারা উঠতেছে। এর পাশে দেশি লাউ, এই যেখানে দেশি লাউ সাথে মূলার শাক করলাম। লাউ গাছে ফুল আসছে, এই ছোট একটা লাউও ধরছে। কিন্তু সমস্যা হচ্ছে এখানে পানির সমস্যা। পানির কারণে এখানে এই যে গাছ হলুদ হয়ে যাচ্ছে। খুব খারাপ লাগলো গাছটা দেখে। এই যে একটা লাউ, এখানে মাটি অনেক শক্ত। এই যে এটা ফুলকপি, এটা লাল শাক, পাশে কুমড়া। কুমড়া পেয়েছিলাম তিনটা, প্রায় পাঁচ কেজি ওজনের একটা, আর মিডিয়াম সাইজ দুইটা। এই যে কুমড়া গাছ, এই যে এখানে টমেটো চারা রোপণ করা হলো। যে এটা তরমুজের বিচি রুকলাম, গাছ উঠতেছে তরমুজের। এই যে ডাঁটার শাক আছে, এটা যে টমেটো, এগুলো বেগুন, ঝিয়া আর ধুন্দুল, এটা কালো বেগুন। এই যে এর নাম কর্নেলিয়াস। আমাদের বাগানে সুজনের জন্য ধনিয়া পাতা উঠাচ্ছি। সবাই লাইক কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই যে ঝিয়া, ধুন্দুল।